ফের বেড়ে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। আজকেই নূতন ঘোষণা হলো। এবার কিন্তু চোদ্দো কেজি দুশো গ্রামের যে ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারেরই দাম বেড়েছে। বর্তমানে আপনি যদি উজ্জ্বলা যোজনার ঘরোয়া গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাকে এবার কত টাকা অতিরিক্ত দিয়ে গ্যাস সিলিন্ডার কিনতে হবে, আপনি যদি নর্মাল গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন সেক্ষেত্রে কত টাকা দাম বাড়ানো হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ফের বেড়ে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। দেখুন, বলা হয়েছে রান্নার গ্যাসের দাম বাড়ালো কেন্দ্র। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা ক্রেতাদেরও দিতে হবে বাড়তি টাকা। তো বুঝতে পারছেন, যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, বেশি টাকার ভর্তুকি পান, তাদেরকেও কিন্তু বাড়তি টাকা দিতে হবে। এবার উজ্জ্বলা যোজনার যারা গ্যাস ব্যবহার করেন তাদেরকে কত টাকা দিতে হবে, যারা নর্মাল গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকে কত টাকা করে বাড়তি দিতে হবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দাম বাড়লো রান্নার গ্যাসের। সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে দাম বৃদ্ধির কথা সোমবার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় থাকা ক্রেতাদেরও গুনতে হবে এই অতিরিক্ত দাম। তো বুঝতে পারছেন, এবার কিন্তু সবাইয়ের জন্য পঞ্চাশ টাকা করে গ্যাস সিলিন্ডার প্রতি দাম বাড়ানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সোমবার জানিয়েছেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাপ্রাপ্ত ক্রেতাদের এতদিন রান্নার গ্যাসের একটি সিলিন্ডার কিনতে পাঁচশো টাকা করে দিতে হতো। দাম বৃদ্ধির ফলে তাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু পাঁচশো টাকার পর পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকে কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে হবে। অন্য ক্রেতাদের এতদিন চোদ্দো কেজি দুশো গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার, সেটা কিনতে হতো আটশো তিন টাকা দিয়ে। দাম বৃদ্ধির ফলে তাদের এখন দিতে হবে আটশো তিপ্পান্ন টাকা। তো বুঝতে পারছেন, এবার কিন্তু পঞ্চাশ টাকা করে দাম বাড়ানো হয়েছে। তিনি আরও জানিয়েছেন যে প্রতি দুই থেকে তিন সপ্তাহ অন্তর জ্বালানি এবং এলপিজির দাম পর্যালোচনা করা হয়, আর সেই পর্যালোচনা করেই এলপিজির দাম বৃদ্ধি করা হয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু আলোচনা করেই এই দাম বৃদ্ধি করা হয়েছে। বলা হয়েছে পেট্রোল এবং ডিজেলের উপরে দুই টাকা করে শুল্ক বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে এক লিটার পেট্রোলের শুল্ক হয়েছে তেরো টাকা, এক লিটার ডিজেলের শুল্ক হয়েছে দশ টাকা। এই প্রসঙ্গে পুরী জানিয়েছেন, সাধারণ মানুষকে সমস্যায় ফেলতে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং তেল সংস্থাগুলির ক্ষতি কিছুটা কমাতেই এই পদক্ষেপ। কেন্দ্রীয় মন্ত্রী আরও জানিয়েছেন, গ্যাসের দামে ভর্তুকি দেওয়ার কারণে তেল সংস্থাগুলির তেতাল্লিশ হাজার কোটি টাকা লোকসান হয়েছে, আর সেই জন্যই এই দাম বৃদ্ধির কথা ঘোষণা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকেও পঞ্চাশ টাকা বেশি দিয়ে এবার গ্যাস সিলিন্ডার কিনতে হবে।
আর যারা বর্তমানে এই যে নর্মাল গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন চোদ্দো কেজি দুশো গ্রামের, তাদেরকেও কিন্তু পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। ধরুন পশ্চিমবঙ্গে যদি আটশো উনতিরিশ টাকা গ্যাস সিলিন্ডারের দাম হয়, সেক্ষেত্রে আরও পঞ্চাশ টাকা যোগ হবে, অর্থাৎ প্রায় আটশো উনআশি টাকার মতো দাম হবে গ্যাস সিলিন্ডারের। এটা দিয়ে কিন্তু আপনাদেরকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে। এবং উজ্জ্বলা যোজনার ক্ষেত্রেও তাই, যদি আপনি পাঁচশো টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার কেনেন, সেক্ষেত্রে আরও পঞ্চাশ টাকা কিন্তু দাম বাড়ানো হয়েছে। এবার থেকে এই বাড়তি দাম দিয়েই কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে হবে। আর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে ইতিমধ্যে গ্যাস যে সংস্থাগুলো রয়েছে বা তেল সংস্থা, তাদের যে ক্ষতিগুলো হচ্ছে আর কি, সেই ক্ষতিগুলো যাতে কিছুটা কমানো যায় সেই জন্যই এই দাম বাড়ানো হয়েছে। তো এই বিষয়ে যদি আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।